ভাই দোস্ত হুজুর গো, আপনাদের যে কথা বলতেছিলাম লম্বা কাহিনী নয়, আপনারা হয়তো দেখছেন ইউটিউবে ফেসবুকে। কালকে আমি ওমরায় গিয়েছিলাম, মক্কা মদিনায় আল্লাহ পাক আমাকে সফর করাইছেন। গিয়েছিলাম, রসুলের রওজা দেখলাম, মক্কায় গিয়েছিলাম, মদিনায়ও গিয়েছিলাম, 4 দিন ছিলাম, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন। এই জন্য ভাই দোস্ত হুজুর গো, আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সামর্থ্য দিয়েছেন, বাজে পথে খরচ না করে আল্লাহর পথে খরচ করেন, আল্লাহর পথে ব্যয় করেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই মুমিন, কাফের সঙ্গেও খারাপ আচরণ করা যাবে না। তোমার বাড়ির পাশে যদি একজন কাফেরও হয়, ইহুদিও হয়, কোরআন তোমাকে বলে নাই তাকে তুমি কাফের বলো। তুমি যদি একটা দুইটা শব্দ জানো, নামাজ পড়লে মানুষ জান্নাতে যাবে, নামাজ না পড়লে মানুষ জাহান্নামে যাবে, কোনো সন্দেহ নাই। এই মুমিন, তাকে তুমি বোঝাও, এরে ভাই, দুনিয়াটা আসল জিন্দেগি না, দুনিয়াটা ক্ষণস্থায়ী। আরে তোমার কত বন্ধু আত্মীয় স্বজন ফ্যামিলি ছেড়া কত মানুষ চলিয়া গেল। এমন ভাবে তুমি বুঝাও, এমন ভাবে তুমি জ্ঞান দাও, এমন ভাবে তুমি তাদেরকে জানায়া দাও। অতএব বুঝা গেল আল্লাহর প্রেমে মশগুল হইতে হবে, আল্লাহর প্রেমে পাগল হইতে হবে রে বাবা। লম্বা কাহিনী নাই, সামনের আলোচনায় চলে যাব। ও হাজী সাহেব, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সম্পদের মালিক বানিয়েছেন, টাকা পয়সার মালিক বানিয়েছেন। আপনার পাড়া প্রতিবেশী, আপনার বাড়ির পাশে একজনা খানা খাইতে পারে না, টাকা নাই, পয়সা নাই, খানা নাই, আপনাকে খোঁজ নিতে হবে। কি নিতে হবে? আপনাকে খোঁজ নিতে হবে। আমার বাড়ির পাশের একজন ছিল, খানা সে খেয়েছে কিনা, তার ফ্যামিলি কেমন অবস্থায় আছে, এই তো ভিডিওতে দেখলাম। ও টাকাওয়ালা ভাই, ও পয়সাওয়ালা ভাই, টাকার বাহাদুরি দেখাও, টাকার গরম দেখাও, আল্লাহ রব্বুল আলামিনের চাইতে কি তুমি বড় টাকাওয়ালা হয়েছো? ফেরাউনের চাইতে কি তুমি বড় টাকাওয়ালা হয়েছো? হামানের জন্য দেখো কত বড় হামান রাজপ্রাসাদ তৈরি করেছিল। কারণ দেখো, কারণের চাই কি টাকাওয়ালা হয়েছো, সাবধানের চাইতে কি টাকাওয়ালা হয়েছো?
আজকে দেখা যায় আমরা দেখো মানুষগুলো দেখো দেখো, একজনকে মিডিয়া, একজনকে সাংবাদিক ভাই আমার জিজ্ঞাসা করলো একজন বোনকে, ও বোন কত টাকার এই মাসে এই বছরে কত টাকা মার্কেট করছে রে বোন? বোনটা ডাক দিয়া বলে 80,000 টাকা মার্কেট করছি, আরো কিছু কিনবো। আর একজনকে জিজ্ঞাসা করা হলো কত টাকার করছো, বলে 60,000। আর একজনকে বলা হয়, বলে 1,20,000 টাকা। ভাই দোস্ত, আজকে দেখেন, তারপরে কিছু সংখ্যক যুবকদেরকে ডাক দেওয়া হলো। মিডিয়ার ভাইয়েরা আমার যুবকদেরকে ডাক দিয়ে বলেন, ও ভাই, এই বছরে যে ঈদ আসছে রমজান, কত টাকার ঈদের মার্কেট করছো? বলে ভাই এক টাকাও করি নাই। আর আজকে আমাদের মা বোনেরা দেখো 1 লক্ষ টাকা 1,20,000 টাকারও মার্কেট কিনে তারপরেও হয় না। ও মা, সামান্য ক্ষণস্থায়ের দুনিয়াতে কত রঙের রঙের সাজ, কত টাকা ব্যয়। তুমি কি খবর নিয়েছো তোমার বাড়ির পাশে না খাইয়ে আছেন? তুমি কি খবর নিয়েছো তোমার বাড়ির পাশে এমন একজন মানুষ আছে, এই যে ঈদ আসতেছে সন্তানকে ভালো পোশাকও কিনে দিতে পারে নাই, সন্তানকে ভালো পোশাকও দিতে পারে নাই। এই যে ঈদের টাইমে তোমরা খাইতেছ, তাদেরও তো খাইতে ইচ্ছা করে, খাবার টাকা নাই, আছে না নাই এমন মানুষ? এ দুনিয়ার মুসলমান, সময় থাকতে আল্লাহর প্রেমে পাগল হয়ে যাও, সময় থাকতে আল্লাহ ওয়ালা হয়ে যাও, সময় থাকতে রসুল প্রেমিক হয়ে যাও। ভাই ও দোস্ত, হুজুর গো, এই জন্য আপনাকে দেখতে হবে প্রতিবেশীর হক, সন্তানের হক, মা বাবার হক, আত্মীয় স্বজনের হক। লম্বা কাহিনী, সামান্য আলোচনারে মুমিন। এই জন্য আমাকে আপনাকে সতর্ক হইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দিছেন, তোমার হাতের দায়িত্ব তোমার, তোমার নফসের দায়িত্ব তোমার, তোমার চোখের দায়িত্ব তোমার, তোমার মুখের জবানের দায়িত্ব তোমার, কানের দায়িত্ব তোমার। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমানত স্বরূপ দিয়েছেন, তোমাকে হেফাজত করতে হবে। কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের হিসাব নেবে।
এই জবান দ্বারা তুমি মিথ্যা কথা বলো, এই জবান দ্বারা তুমি মিথ্যা কথা বলো, এই জবান দ্বারা তুমি হারাম খানা খাও, এই জবান দ্বারা তুমি কত মানুষের বিরুদ্ধে গালি দাও, আলেমদের বিরুদ্ধে গালি দাও রে মুমিন। শুনিয়ে রাখো, এই জবান কাল কিয়ামতের দিন আমার মাওলার কাছে সাক্ষী হয়ে যাবে। সাবধান হয়ে যাও। দুই কাঁধে দুই ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিন বসায় রাখছেন। তুমি কি করছো, নেক আমলগুলো লেখে, তুমি বদ কাজ কতগুলো করছো তাও লেখে। দুনিয়াটা কিছু না রে যুবক, সময় থাকতে আল্লাহর প্রেমে পাগল হও, সময় থাকতে আল্লাহ।